এখন হচ্ছে কোনো কিছুই আপনাকে থামিয়ে রাখতে পারবে না। আপনার যদি কোনো ছবি, নিজের ছবিতে কপিরাইট দেয়, আপনি সেই ছবিটা গুগলে দিবেন। গুগলে ছবি সার্চ করার অপশন আছে, সেখানে দিলেই দেখবেন সুন্দর করে নিচে লেখা আছে যে এই ছবিটাতে আপনাকে কপিরাইট দেওয়া হয়েছে। এই স্ক্রিনশটটা আপনি মেটাকে দিবেন, দিলেই আপনার প্রুফ চলে আসবে। আমার যা যা প্রুফ দেওয়ার আমি দিয়েছি, আমার পাসপোর্ট, দিশার পাসপোর্ট, দিশার যা যা ডকুমেন্ট আছে। তো তারা একটা কথাই বলতেছে যে আপনারা তো অনেক ফেমাস বাংলাদেশে, আপনারা অনেক বেশি ফেমাস, বাংলাদেশে মানুষ কেন এরকম করে? আমরা অনেক হচ্ছে ইয়ে পাই, কেস পাই এরকম যে অযথা একজন আরেকজনকে ফেক কপিরাইট দেয়। তো আমি বললাম আসলে এটা আমরা জানি না, এটা কেন তারা করে। এরপরে হচ্ছে তারা আমাকে কতগুলা নিয়ম শিখিয়ে দিয়েছে, যদি আমাকে নিয়ে কেউ হ্যারাস করে, কেউ কিছু করে, সাথে সাথে কিভাবে তাদেরকে রিপোর্ট করা যায়, কিভাবে ফর্ম ফিল আপ করে করা যায়। অ্যান্ড মেটা থেকে আমাকে তিনবার ফোন দিয়েছে, তাদের সাথে আমার অনেক কথা হয়েছে। আর একটা ব্যাপার বলি যে তাদের একটাই কথা যে আমরা অন্য কোনো কান্ট্রির এই ধরনের কেস খুবই কম পাই, খুবই কম, শুধু বাংলাদেশ থেকে এই কেসগুলো আমরা বেশি পাই। আমি